আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দয়া ভালোবাসায় আমি আজকে অনেক ভালো আছি। তো ভাবলাম যেহেতু বাসায় বসে আছি, সেহেতু আমার দর্শক বন্ধুদের মাঝে কিছু কথা শেয়ার করি। আসলে ইদানিং দেখতে পাচ্ছেন যে আমরা সব চ্যানেলে কাজ করতেছি, আবার বাদ দিচ্ছি, আবার করতেছি, আবার বাদ দিচ্ছি, এভাবে চলতেছে। আসলে এতদিন তো অন্য চ্যানেলে কাজ করে দেখলাম, আর যেহেতু পড়াশোনা নিয়েও অনেক ব্যস্ত এখন, আপনারা হয়তো সবাই জানেন যে আমি স্টাডি এখনও চালু রেখেছি আর ইনশাল্লাহ রাখবো। তো আমার স্টাডির জন্য দেখা যাচ্ছে যে ওইদিকে গেলে এদিকের ক্ষতি হয়ে যাচ্ছে। আসলে দর্শক বন্ধুদের এত এত কমেন্ট যে আশা আপু নতুন কোনো ভিডিও দেখি না, আপনার কোনো নতুন ভিডিও দেখি না, আপনি কেন, আপনি কি মিডিয়াতে গান করেন না? আসলে হচ্ছে গান করি না তা না, কারণ আমি এখন অফ রাখছি, বাহিরের চ্যানেলে কাজ করা অফ রেখে দিয়েছি, কারণ আমার পড়াশোনা নিয়ে আমি একটু পেরেশানির মধ্যে আছি, কারণ আমার সামনে ভর্তি, তার প্রিপারেশন আমাকে নিতে হবে। আর কি বলবো, এই যে মূল কারণ সেটাও না, কারণ হচ্ছে আরও অনেক কারণ আছে, যেরকম মিডিয়াতে অনেক ধরনের ঝামেলা, গ্যাঞ্জাম, এগুলো অ্যাকচুয়ালি আমার পছন্দ না, যার কারণে মিডিয়া থেকে আমি সরে আসছি। হ্যাঁ, এখন থেকে আপনারা আমার গান শুনতে পারবেন singer Asha music, singer Asha one YouTube channel, Ashamoni official YouTube channel page. তো হচ্ছে আমার পেজে আমার গান থাকবে, আমার ইউটিউব চ্যানেলে গান থাকবে, সবাই আপনারা সাপোর্ট করবেন। অন্যান্য চ্যানেলে যেভাবে আমাকে ভালোবাসা দিয়েছেন, সাপোর্ট করেছেন, আমি চাই আমার চ্যানেলেও সেভাবে ঠিক ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন। আপনাদের দোয়া ভালোবাসা পেলে আলহামদুলিল্লাহ সামনে অনেক দূরে আগায় যেতে পারবো। কারণ নিজের একটা কিছু করা দরকার আমি মনে করি। যেহেতু আমি এই জগতে পা রেখেছি, জাস্ট নিজের চ্যানেলও খুলেছি, এজন্য ভাবছি যে আমি নিজের চ্যানেলটিতে মানে কাজ করি। আসলে ওইভাবে কাজ করি না, মাঝে মধ্যেই দেখা যায় যে ভিডিও আপলোড দিই, আবার আপলোড দিই না। তো আমার হচ্ছে আমার পেজে শুধু গান আছে, সিঙ্গার আশা মিউজিক বলেন, আশামনি অফিসিয়াল বলেন, ওখানে শুধুই গান আছে, অন্য কিছু নাই। জাস্ট যারা গান প্রিয় শুধু গান, আমার গান গাইতে ভালো লাগে, এই জন্য শুধু গানই রেখেছি, অন্য কিছু এখনও দেই নাই। তবে ইউটিউবের জন্য হচ্ছে একটু ভ্যারাইটিস কিছু আনতে হবে, এটা বুঝতে পেরেছি। তো সেটা আনার চেষ্টা করব, বাট এখন না, আরও কিছুদিন সময় লাগবে, কারণ একটা জিনিস করতে সেই জিনিসটা রেডি করতে অনেক সময় দরকার হয়। তো গাইজ এখন একটাই কথা যে আমি এখন বাহিরে কোনো মিডিয়াতে কাজ করতেছি না, আমার নিজের চ্যানেলটিতে আমি কাজ করতেছি। তো সবাই আমার চ্যানেলটির পাশে থাকবেন, আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, যেন আমি এভাবে থাকতে পারি, অনেক দূর আগাইতে পারি। এতটুকুই চাওয়া আপনাদের মাঝে। আর দোয়া করবেন যেন আমার পড়াশোনাটা নিয়ে আমি মানে বেশি কেয়ারফুল, কারণ আমার লাইফে আমার পড়াশোনাটাই মেন। গানটা ফোর সাবজেক্ট, গানটা পড়াশোনার পাশাপাশি রেখেছি, আর আমার পড়াশোনাটাই মেন। সবাই আমার জন্য দোয়া করবেন যেন একটা পড়াশোনা করে ভালো একটা কিছু করার আল্লাহ তাআলা তৌফিক দান করে। তো যাই হোক, আমি একটা গান বলি, কারণ গান না শুনে শুধু তো কথা ভালো লাগবে না। কারণ দর্শকের এত এত কমেন্ট ছিল যে আশা আপু আপনাকে আর নতুন কোনো ভিডিওতে কেন দেখি না, এজন্য বললাম যে ভাই আমি নতুন হচ্ছে ভাইয়া প্লাস আপুরা, আমি নতুন কোনো মিডিয়াতে কাজ করতেছি না, এখনো করতেছি না, আমার নিজের চ্যানেলটিতে কাজ করতেছি, তাও নিজের চ্যানেলও ওইভাবে সময় পাচ্ছি না, কারণ আমি পারিবারিকভাবে একটু আমার পড়াশোনা নিয়ে একটু ব্যস্ত, কারণ দৌড়াদৌড়ি পারতে হচ্ছে এখন আমাকে, অনেক প্রচুর দৌড়ঝাঁপ করতে হচ্ছে এটা নিয়ে। তো এটা নিয়েই আছে আর কি। তো দেখা যাক কি হয়। তবে আমার চ্যানেলটিতে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, কারণ আমার চ্যানেলে আমার ভিডিও অবশ্যই আপনারা পাবেন। তো শুধু কথা বলবো না, ছোট্ট একটা গান শোনাই। আমার ময়নাই গুসা কইরাছে রে, আমার ময়নাই গুসা কইরাছে, গুসা কইরা পরের ঘরের ময়না বউ হইয়াছে। ওরে গুসা কইরা পরের ঘরের ময়না বউ হইয়াছে। অল্প বয়সে প্রেম করিয়া করিয়াছি ভুল, সেই ভুলের কারণে আমার ঘোর জাতি কুল।
টাকা পয়সা সোনা দানায় কোনো শান্তি নাই, মনে শান্তি না থাকিলে হায় রে সবই ছাই। এই দুনিয়ায় আছি বেশি আহারি আশায়, আমায় থুইয়া সেই মানুষটা পরের ঘরে যায়। আমার ময়নাহি গুসা কহিরাছে রে, আমার ময়নাহি গুসা কহিরাছে, গোসা কইরা পরের ঘরের ময়না বউ হইয়াছে। হায় রে গোসা কইরা পরের ঘরের ময়না বউ হইয়াছে। এতদিনের ভালোবাসা জঙ্গিল একদিনে, আহারে নিদয়া পাষাণে ছিল তোর মনে। তুই যে আমার পরাণ পাখি আদরে রইটিয়া, কথা ছিল তোরে আমি কইরা লাই মুবিয়া। সুখের ঘরে দুঃখের আগুন জ্বালাইয়া গেলি, আমি যে তোর আপন মানুষ কেমনে ভুইলা গেলি। আমার ময়নাহি গুসা কহিরাছে রে, আমার ময়নাহি গুসা কইরাছে, গুসা কইরা পরের ঘরের ময়না বউ হইয়াছে। ওরে গুসা কইরা পরের ঘরের ময়না বউ হইয়াছে। জীবনে মরণে আমি চেয়েছিলাম যারে, ভুল বুঝিয়া প্রাণের বন্ধু সাইরা গেলাম ওরে। তার বিরহে কান্দা কান্দা কারে আমার রাত, বন্ধু এমন ঘুইরা বেড়ায় অন্যের ধইরা হাত। আমার দুঃখ দেখে কত বনের পশু পাখি, কানতে কানতে হইছে নদী আমার দুইটাই আখি। আমার ময়নাহি গুসা কহিরাছে রে, আমার ময়নাহি গুসা কহিরাছে, গুসা কইরা পরের ঘরের ময়না বউ হইয়াছে। ওরে গুসা কইরা পরের ঘরের ময়না বউ আছে। আসলে কি বলবো, কারণ গান এটা তো অনেক উপরের স্কেল থেকে করা, বাট আমি ফিস ফিস করে বললাম, জানি না কেমন হয়েছে, সবাই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর গাইস, যে কথা বলার জন্য আসছিলাম যে এখন বাইরের কোনো মিডিয়াতে কাজ করতেছি না, আমার মিডিয়াতে আমার গান পাবেন আমার চ্যানেলে। সবাই আমার চ্যানেল বা পেজের পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের যেন নতুন নতুন বিনোদন দিতে পারি, সেই প্রত্যাশা রেখেই কাজ করতেছি বা চেষ্টা করে যাচ্ছি। তো জানি না কতটুকু করতে পারবো, তবে আপনাদের দোয়া ভালোবাসা যদি আমার সাথে থাকে অবশ্যই আমি অনেক দূর মানে আপনাদের মনের মতো কিছু ভিডিও দিতে পারবো। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর গানটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, কারণ গানটা তো ফিস ফিস করে বলা, আসলে দেখা যাচ্ছে আমি ছাদের উপর বসে আছি, পাশ দিয়ে অনেক লোক যাচ্ছে, এজন্য ফিস ফিস করে বলতেছি যাতে মানে অধিকর মানুষ না শুনতে পায় এজন্য। তো গাইজ, আজকের এই ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।